Everyone, good morning. আর এখন বেজে গেছে 11:15। আমি এই যে শ্যাম্পু করে চলে এসেছি, মাথায় গামছাটা জড়ানো। তো এবার আমি পুজোটা করবো। তার আগে সব কিছু গুছিয়ে নিই, ঠাকুরের ভোগটা রেডি করে নিই, তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু, আর তারপরে পুজোটা করে নেবো। তো শ্যাম্পু করেছি, কালকে যেহেতু চিকেন খেয়েছিলাম তো কালকে শ্যাম্পুটা করতেই হতো। তো চলো তোমাদের সব সাথে সাজিয়ে শেয়ার। আমার মোটামুটি সব রেডি। ঠাকুরদের ফুল চন্দন সিঁদুর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানে ছোট্ট জায়গা আমি একটু আলপনা এঁকে নিলাম। আর এবার এই যে ধূপ প্রদীপ সব কিছু ঠিক রেডি করে নিয়েছি। আর আমি এখানে এভাবে রেডি হয়েছি, মা এখানে রেডি হয়েছে। আর এবারে ভোগটা বানাবো আর ঠাকুরকে পুজো দেবো বা ব্যাস। আর মা ঘরটা বসাবে, তোমার সাথে আমি দেখাচ্ছি কী করে মা ঘরটা রেডি করে বসাচ্ছে। আজকে আমি দেখাবো লক্ষ্মীর ঘট কী করে রেডি করতে হয়। এই দেখো এখানে আমের পল্লব আছে, এখানে হচ্ছে 7টা পাতা কি 5টা পাতা নিতে হবে। তো এখানে মা নিয়েছে। আর এটা হচ্ছে একটা ঘট নিয়েছে। ঘটে অনেকে স্বস্তিক চিহ্ন দেয়, অনেকে 5টা ফোঁটা দেয়। আমরা এরকম 5টা ফোঁটা দিয়ে নিয়েছি তেল সিঁদুর দিয়ে। আর এই আমের পল্লবে এই যে সিঁদুর নিয়ে আমের পল্লবের ডোগায়, ডোগা না আগা, এটা হ্যাঁ আগাতে এরকম করে একটা করে, মানে 7টা থাকলে 7টা ফোঁটা দিয়ে দিতে হবে পাতায়, আর 5টা থাকলে 5টা ফোঁটা দেবো পাতা, মানে প্রত্যেকটা পাতা একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হবে। আমের পল্লবটা ঘটের মধ্যে বসিয়ে দেবেন। জল দেবে না, আগে জল দিয়ে দাও তারপরে বসাও।
তারা তারা আগে দেখে নে।
তো এরপরে বসিয়ে দিচ্ছে। আর এবার দেবে পান। পানের এই যেখানে পান আছে, এই পানেরও আগায় একটা করে এই যে এখানে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছে। এই যে গঙ্গা জল দিয়ে নিয়েছে। যার গঙ্গা জল নেই সে কলের জল দিতে পারে, কিন্তু আমার এখানে গঙ্গা জল আছে বলে আমি ঘট ভর্তি করে গঙ্গা জল দিয়ে নিচ্ছি। আর এই যে পানের ডোগাতে যে সিঁদুরের ফোঁটাটা লাগালো, এবার এই বরাবর মানে যেখানে 5টা ফোঁটা দেওয়া হয়েছে বা স্বস্তিক চিহ্ন আঁকা হয়েছে সেটা বরাবর পানের বোটাটা দিতে হবে। এবার আমি দিয়ে দেবো কলা।
কলা দাও।
আর এই কলাতে এই সিঁদুরের 5টা ফোঁটা দিয়ে নেবে। আর যেখানে ঘরটা বসাবে সেখানে একটু ছোট্ট করে আলপনা দিয়ে নিতে হবে, আর একটু লক্ষ্মীর পা এঁকে নিতে হবে। এই যে বসানো হলো কলা। এবার এখানে নিয়েছে 5টা দুব্ব আর একটা বেলপাতা, যাতে বেলপাতা পান আমের পল্লব যাতে কোনো ছেঁড়া ফাটা না থাকে, তো সেটা দিয়ে দিয়েছে। আর দিয়ে দেবো পঞ্চশস্য আর ধান। আগে ধানটা দিয়ে দাও। দিয়ে দিল হচ্ছে পঞ্চশস্য। পঞ্চশস্য ধান দেওয়া কমপ্লিট। পঞ্চশস্য আমি রেখে দিলাম। এবার ফুল, এই হচ্ছে একটা সাদা ফুল দিলাম, এটা করে দেবে। আর হচ্ছে হলো একটা হলুদ ফুল দিলাম, চন্দনে ডুবিয়ে সাদা ফুল আর হলুদ ফুলটা দিয়ে দেবে। আর এবারে বসাবে, তো রেডি বসাতে হবে, সোজা করে বসাবে।
তো আমি এখানে সুজিটা করছি, কড়াই ঘি দিয়ে দিয়েছি, দিয়ে সুজিটা দিয়ে ভাজছি। মা এখানে ময়দাটা মেখে দেবে, লুচি সুজিটা করবো। এবারে আর অন্য কোনো তরকারি ঝামেলা করলাম না, লুচি সুজিটাই ভাবলাম দেবো, এখানে লুচি সুজিটা। চলো সুজিটা করে নিই। সুজিটা প্রায় হয়ে এসছে। ঘিতে তো সুজিটা ভেজে নিয়েছিলাম, তারপরে একটুখানি জল দিয়েছি, জল দিয়ে চিনিটা দিয়েছি, দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। দুধের করলাম না, কারণ দুধেরটা মানে ঠাকুরের ভোগটা দিয়ে তো সে ভোগটা খেতে হবে, দুধেরটা খেলে না আমাদের গ্যাস হয়ে যায়, আর উপোসের মধ্যে দুধেরটা না করা গেলে জলের জন্য, ওই জন্য জলেরটা করা হয়েছে, যে ঠিকঠাক আছে। তো এই যে করছি, একটু আরও করবো, এখন পাতলা পাতলা আছে। চলো সুজিটা করে নিই। আর মায়ের ময়দাটা বেশ কিছুটা মেখে ফেলেছে। ঘন্টাটা দাও তো, অন্যান্য ঠাকুরদের দেখি। শাকটা দাও। এটা চুরি হয়ে গেছে। ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। পানীয়, ফল, মিষ্টান্ন, মিষ্টান্ন, সুজি, তো এখন একটু আবির নিয়ে নিয়েছি, যেহেতু পূর্ণিমা পড়ে গেছে, তো ভালো আগে ঠাকুরকে পুজোটা হয়ে গেছে, তো ঠাকুরকে আবির দিয়ে নিই। কালকে যখন পূর্ণিমা ছাড়ার আগে তো আবার সকালে পুজো করবো, খেতে দেবো, সন্ধ্যাবেলাও ঠাকুরকে ফল দেবো, তো তখন আবার একটু কালকে আবির দেবো। তো যেহেতু ক্যালেন্ডার হিসাবে কালকে দোল লেখা আর পূর্ণিমা পড়ে গেছে, মানে তো দোল তো শুরু হয়ে গেছে, ওই জন্য ভালো আজকে ঠাকুরের পায়ে একটু আবির দিয়ে নিই। তো কাকে দিয়ে ফার্স্ট স্টার্ট করবো?
হুম, এটা দেবো।
লক্ষ্মী সোনাকে দেবো না আগে?
হ্যাঁ, সবাইকে দেবে।
তো ওই মা লক্ষ্মীর পায়ে একটু দিয়ে দিই। নারায়ণ, আর এই যে আমাদের লক্ষ্মী, গণেশ ভাই, জগন্নাথ, সুভদ্রা, বলরাম। এবার আমার শিবু সোনাকে দেবো। শিবুকে কোথায় দেবো মা?
হুম, মাথায় দিতে।
শিবু মামা কই? এই যে আমার শিবু সোনা, বাবা লোকনাথ, বাবা লোকনাথ। এখানে যাচ্ছে মা আদ্যা, মাতাটা কাকু, মা আদ্যা, মা তারা, মা দুর্গা। এখানে হচ্ছে শিলা আছে, বালক ব্রহ্মচারীকে দিয়ে দিই। আর ওইদিকে হচ্ছে মা সরস্বতী আর শ্রীগুরু আছে, শ্রীগুরু, আর এদিকে মা সরস্বতী। তো মা সরস্বতীকে তো সরস্বতী পুজোর সময় বসন্ত পঞ্চমী ছিল বলে আবির দেওয়াই হয়েছিল, তখন একবার দিয়ে দিলাম। এই জাস্ট পুজোটা শেষ হলো, আমি তো পুরো চুলটা উঠিয়ে নিয়েছি। আর এখন আমি বানাচ্ছি ছোলার ডাল। মা লুচিগুলো ভেজে নিয়েছে, আর ওইদিকে ভাত বসিয়েছে, ওটা হচ্ছে বাবার জন্য ভাত। আর এই যে ছোলার ডালের মশলাটা কষা চলছে, আর এই যে ছোলার ডাল সেদ্ধ হয়েছে। ওইদিকে এই দেখো আলু কেটে দিয়েছে, এই আলুগুলো দিয়ে আলুর তরকারি করবো আর ছোলার ডাল। তো চলো আমি চটপট করে ছোলার ডালটা করে নিই, কারণ বেজে গেছে 3টে, আবার খাওয়া দাওয়া করতে হবে। সকাল থেকে কিছু খাইনি, একটা আঙুর খেয়েছি, মানে একটা আঙুর ফল খেয়েছি, আর কিছু খাইনি। তো চলো রান্নাটা তরকারিটা বানালাম, আর এদিকে ছোলার ডালটা হয়ে গেছে, লুচি হয়ে গেছে, আলুর তরকারি, ছোলার ডাল আর সুজি। দেখো একটু আবির লাগিয়েছি, আর এই নাইটিটা পরেছি, নাইটিটা পরে এখন আমি ঠাকুরকে পুজো দিলাম।
6:30টার সময় মা উঠেছিল, মা উঠে, আর এখানে আলোটা কম তো মুখটা ঘেমে গেছে, মুখটা কালো দেখাচ্ছে, যাই হোক। তো মা উঠেছিল 6:30টার সময়, তো 6:30টার সময়, সন্ধ্যে 6:30টার সময় উঠে ঠাকুরকে ওই ধুনোচিতে ধুনো দিয়ে ঠাকুরের সন্ধ্যে দিয়ে দিয়েছে। আমার শরীরটা এত খারাপ ছিল, পুরো ব্যথা করেছিল, পুরো খাটটা যেন বন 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 করে ঘুরছে এরকম, সামনেটা পুরো ব্ল্যাক। তো যার জন্যে আমি উঠতে পারি না, সে তো মাই দিয়েছে সন্ধ্যেটা। আর এখন বাজে হচ্ছে হলো 8টা বাজতে 5 মিনিট। তো আমি এখন উঠলাম, উঠে একটু জল আর ফল দিয়ে ঠাকুরের পুজো করে নিলাম, এবার একটু রেস্ট করবো, ভীষণ টায়ার্ড। আমি এখন ধূপকাঠি জ্বালিয়ে ফল আর জল দিয়ে ঠাকুরকে পুজো
তবেই তো একটাও পাতা।